নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি রান্না করব বাঙালির পছন্দের একটি রান্না, সেটা হচ্ছে শীষ পালংয়ের চচ্চড়ি। গরম সাদা ভাত দিয়ে বা খিচুড়ির সঙ্গে এই চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। শীষ পালংয়ের চচ্চড়ি রান্না করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, চলুন সেগুলো দেখে নিই। এখানে আমি বেগুন কেটে নিয়েছি চোকো চোকো করে, আর কিছু গাজরকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ফুলকপিগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিলাম। আর এখানে আমি আলুকে এরভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর কুমড়োগুলোকে আমি খোসা সমেতই কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর শিমগুলোকে আমি দুভাগ করে নিয়ে কেটে নিয়েছি। আর শীষ পালংকে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শীষ পালংয়ে দেখুন শীষগুলোকে নিয়েছি, আর এরকম বড় বড় ডাঁটিগুলোকে নিয়েছি। এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, চিবিয়ে চিবিয়ে খেতে খুব ভালো লাগবে। আর আমি এখানে কিছু বড়ি নিয়ে নিয়েছি। চলুন এবার রান্নাতে চলে যাই। আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 2 টেবিল স্পুন পরিমাণ সরষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবারে গরম তেলের মধ্যে বড়িগুলোকে ছেড়ে দিয়ে বড়িগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে বড়িগুলোকে তুলে রাখবো। সমস্ত বড়িগুলো আমি নামিয়ে নিয়েছি। এরপর যে তেল ছিল ওই তেলের মধ্যে আমি 2 স্পুন পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এখানে পাঁচ ফোড়নের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, তো পাঁচ ফোড়নের সুন্দর একটা ফ্লেভার খেতে কিন্তু ভালো লাগবে। এবার মিনিট দুয়েকের জন্য নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে আমি 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। আমি এখানে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর 1 টিস্পুন আমি জিরে গুঁড়ো অ্যাড করেছি। আর এখানে হাফ টিস্পুন পরিমাণ একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এবার এই মশলাটাকে নাড়াচাড়া করে মিনিট দুয়েকের জন্য একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালো মতো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। সবজিগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে প্রথমে। সবজিগুলোকে দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে মিনিট 3-4 সময় ধরে সবজিগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। আমি এখানে 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিয়েছি। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে সবজিগুলোকে একটু ভেজে নেব। এই শীতের মরশুমে এই শীষ পালংয়ের চচ্চড়ি খেতে কিন্তু আমাদের সকলেরই খুবই ভালো লাগে, আর গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে একবার রান্না করে অবশ্যই খেয়ে দেখবে। এরপর সবজিগুলোকে খুব ভালো মতো করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি কেটে রাখা শীষ পালংগুলো দিয়ে দিচ্ছি। আর এই শীষ পালংয়ের মোটা মোটা ডাঁটাগুলো কেটে নেবেন এইভাবে করে। এই ডাঁটাগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে।
এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে সবজির সঙ্গে শাকগুলোকে একটু মিশিয়ে দেব। সবজিগুলোর সাথে শাকটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে দেখুন মিশিয়ে নিয়েছি। আর এই রান্নাতে কিন্তু একটু জল দেব না, শাক থেকে যে জলটা বেরোবে সেই জলে কিন্তু সবজিগুলো খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন শাক থেকে জল বেরিয়ে গেছে, এই জলে কিন্তু শাকগুলো আর সবজিগুলো আর পালং শাকের যে ডাঁটাগুলো সেগুলো কিন্তু খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে যাবে। এরপর একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট 7-8 জন্য একটু রান্না করে নেব। মিনিট 8 পর এবার আমি ঢাকাটা খুলে নিলাম। এরপর একটু নাড়াচাড়া করে নেব। দেখুন শাকের মধ্যে যে জলটা ছিল সেই জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এরপর এখানে আমি 1 টিস্পুন পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা দিলে কিন্তু ভালো লাগবে, হালকা একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু যে কোনো নিরামিষ তরকারিতে দিলে কিন্তু ভালো লাগে। আর আমি এখানে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিয়েছি। দেখুন আলুগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এরপর নাড়াচাড়া করে শাকের সঙ্গে বড়িগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি বড়িগুলোকে কিন্তু ভাঙিনি, যেহেতু বড়িগুলো ছোটো সাইজের, তবে আপনারা যদি চান তাহলে কিন্তু আধ ভাঙা করে নিয়েও মেশাতে পারেন। এরপর আবার একটা ঢাকা দিয়ে মিনিট 4-এর জন্য আমি মিডিয়াম লো ফ্লেমে একটু রান্না করে নেব। এবার মিনিট 4 পর দেখে নেব। দেখুন এবার শাকের মধ্যে যে অল্প অল্প হালকা রস রস মতো আছে সেটাকে কিন্তু একদম শুকনো শুকনো মতো করে নিতে হবে আর বেশ মাখো মাখো করে নিয়ে নামাতে হবে। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এবার আমি এখানে 1 টিস্পুন পরিমাণ একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। নামানোর আগে এই কাঁচা সর্ষের তেল দিয়ে নামালে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এরপর আমি আরও কয়েক মিনিটের জন্য নাড়াচাড়া করে একটু রান্না করে নিয়েছি। দেখুন বেশ মাখো মাখো হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে সার্ভ করে নেব। রান্না করে নিলাম দারুণ স্বাদের এই শীষ পালংয়ের চচ্চড়ি। এবার এই গরম গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে পরিবেশনের জন্য একদম তৈরি। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, আসছে সরস্বতী পুজোতে খিচুড়ির সাথে এই চচ্চড়ি রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। আর আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি নতুন দেখছেন চ্যানেলটি, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।